জনগণের টাকায় জমিদারি করা যায়? হ্যাঁ, বর্তমান সময়ে আমরা যা দেখছি তাতে এটা বলাই যায় যে হ্যাঁ হ্যাঁ জনগণের টাকায় জমিদারি করা যায়। হ্যাঁ, এই কথা বলছি তার কারণ হলো আমরা সকলেই জানি যে দু হাজার ষোলো সালের পুরো ছাব্বিশ হাজারের নিয়োগ বাতিল হয়েছে এবং তারপর Supreme Court যারা শিক্ষক তাদেরকে বলেছেন যে আপনারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন, পড়াতে পারবেন। কিন্তু অশিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে Supreme Court পরিষ্কার বলে দিয়েছে এনারা আর স্কুলে যেতে পারবেন না, অর্থাৎ গ্রুপ সি আর গ্রুপ ডি। এবার সেই গ্রুপ সি আর গ্রুপ ডির অশিক্ষক কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা ঘোষণা করলেন। ভাতা কি? গ্রুপ সি এর অশিক্ষক কর্মচারীরা মাসে পাবেন পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি এর অশিক্ষক কর্মচারীরা, মানে যাদের চাকরি চলে গিয়েছে Supreme Court এর নির্দেশে, তারা পাবেন কুড়ি হাজার টাকা করে। এবং এটা পাবেন ততদিন পর্যন্ত যতদিন না রিভিউ পিটিশনের কোনো ফয়সালা হচ্ছে। এবার প্রশ্নটা হলো, এই যে ভাতা দেওয়া হচ্ছে, এটা যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলীয় তহবিল থেকে দিতেন তাহলে বলার কোনো প্রশ্ন থাকতো না। অনেকেই বলতে পারতেন যে একবারে টাকা নিয়েছেন, এবার আস্তে আস্তে ইনস্টলমেন্টে ফেরত দিচ্ছেন দায় ভার স্বীকার করে। কারণ তার দলের নেতারা, কেষ্টবিষ্টুরা যেভাবে চাকরিকে নিলাম করেছে, এক একটা চাকরিকে, এবং নিলাম করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাজার থেকে তুলেছে, সেই টাকা তার সে তিনি যদি তার দলের তহবিল থেকে ফেরত দেন তাহলে তাতে কারোরই খুব একটা কিছু বলার থাকে না। কিন্তু সমস্যার জায়গাটা হলো অন্য জায়গায়। টাকাটা তোলা হয়েছে এবং সেটা জমা পড়েছে বিভিন্ন দলের তহবিলে, নির্বাচনী তহবিলে, সেটা তো সরকারের কোষাগারে আসেনি, কারণ সেটা তো দুর্নীতির টাকা। কিন্তু এই অশিক্ষক কর্মচারীদের যখন ভাতা দেওয়ার কথা বলা হচ্ছে, সেটা সরকারের কোষাগার থেকে যাবে, অর্থাৎ আপনার আমার করের টাকা থেকে যাবে। আপনার আমার এই যে এই যে আপনারা ভিডিও দেখছেন, এই যে ইন্টারনেট রিচার্জ করে ভিডিও দেখছেন, এর মাধ্যমে যে ট্যাক্স টাকাটা হচ্ছে, জিএসটি কাটা হচ্ছে, বা আমরাও যে এই যে ভিডিও দেখিয়ে আপনাদের মাধ্যমে যে রেমুনারেশনটা আমাদের কাছে আসছে, এই ভিডিওটা করার থেকেও যে ট্যাক্সটা যাচ্ছে সেইখান থেকে এই অশিক্ষক কর্মচারীদের ভাতা দেওয়া হবে। প্রশ্নটা হলো কেন দেওয়া হবে? আমাদের ট্যাক্সের টাকায় কি জমিদারি করা যায় নাকি? এই প্রশ্নটা তুলতে হবে। তবে একটাই বিষয় লক্ষ্য করা গেল যে অনেক অশিক্ষক কর্মচারী তারা বলেছেন যে আমরা ভাতা নিতে আসিনি। কিন্তু এই ভাতা দেওয়ায় কি আসলে সমাধান? না, সমাধানটা এখানে নেই। আসলে একটা কথা বলার সাহস এদের কারণই নেই যে বাবারা, তোমাদের চাকরি বাঁচানোর ক্ষমতা এই মুহূর্তে আমাদের কারোরই নেই। তোমাদের Supreme Court এর নির্দেশ অনুযায়ী পরীক্ষায় বসতে হবে। সেই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হও তাহলে তোমরা আবার তোমাদের চাকরিতে বহাল থাকতে পারবে, না হলে কিছু আর হবার নয়। তারপরেও এদের মিথ্যে আশা দিয়ে যাচ্ছেন। এবং স্বাভাবিকভাবে এই ঘটনা সামনে আসার পরে আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন যে তাহলে এসএসসির এসএলএসটিতে দু হাজার ষোলো সালে যে বাইশ লক্ষ মানুষ পরীক্ষা দিয়েছিলেন, তাহলে তাদের প্রত্যেককে ভাতা দেওয়া উচিত। হ্যাঁ, তার কারণ তারা তো দুর্নীতির শিকার হয়েছে, তাদের মধ্যেও তো অনেক যোগ্য মানুষ রয়েছেন যাদের চাকরিটাকে নিলাম করে দেওয়া হয়েছে এই অযোগ্য ভুইফোড়দের হাতে টাকার বিনিময়ে, তাহলে তাদেরকেও ভাতা দেওয়া হোক। এই করতে গিয়ে রাজ্যের অবস্থা তো দেউলিয়া হওয়ার জোগাড়, এটা ঠিক হচ্ছে না। যা খুশি করলাম ক্ষমতায় আছি বলে, সেটা করা যায় না। তাই এই ভাতা দিয়ে শেষ পর্যন্ত বেশি দিন কিন্তু পার পাওয়া যাবে না। এই ঘটনার সঙ্গে সঙ্গে আরো একটা ঘটনা আমরা দেখলাম এই বিভিন্ন দুর্নীতি নিয়োগকে কেন্দ্র করে, সেটা হলো আপার প্রাইমারির শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার কিছু নিয়োগ নিয়ে জটিলতা রয়েছে। সেই নিয়োগগুলিতে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ একটা স্থগিতাদেশ দিয়ে রেখেছে এবং সেই স্থগিতাদেশ এখনো প্রত্যাহার হয়নি বলে এই শুক্রবার দিন আমরা দেখলাম, গত শুক্রবার, যে কলকাতা হাইকোর্টে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার জুনিয়র সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীম, এই সকল আইনজীবীদের চেম্বারের সামনে একদল অসভ্য বাঁদরদের বিক্ষোভ। হ্যাঁ, অসভ্য বাঁদরই বলবো, তার কারণ এদেরকে শিক্ষক বলতে আমার আপত্তি আছে। যারা একজন বিচারপতির ছবি রাস্তায় ফেলে পা দিয়ে পিষতে পারে তাদেরকে বাঁদর আর অসভ্য ছাড়া আর কিছু বলতে পারছি না। এবং হাইকোর্ট পাড়াতে একশো চুয়াল্লিশ ধারা যেখানে জারি থাকে, এখন তো একশো তেষট্টি নতুন বিএনএস অনুযায়ী, সেখানে কিভাবে এতক্ষণ ধরে বিক্ষোভ চলতে পারে? এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে পুলিশ প্রথম দিকে নিষ্ক্রিয় ছিল, শেষে বিকাশ ভট্টাচার্য সেখানে পৌঁছতে পুলিশ কিছুটা সক্রিয় হয়। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবির উপর দাঁড়িয়ে কার্যত বাঁদরগুলো নৃত্য করেছে। আর আইনজীবীদের বিরুদ্ধে স্লোগান, গালাগাল এসব তো আছেই, কিন্তু আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ এ তো গৃহযুদ্ধের সামিল।
এটা কি চলতে দেওয়া যেতে পারে নাকি? তবে এই ক্ষেত্রে আমাদের আবেদন থাকবে মহামান্য কলকাতা হাইকোর্টের কাছেই। বর্তমানে হাইকোর্টকেই নিজেদের সম্মান রক্ষা করতে হবে এই বাঁদরদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে। বারবার যদি এদের কাজকর্মকে উপেক্ষা করা হয়, উদার মনোভাব দেখিয়ে ছেড়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আগামী দিনে এই বাঁদর নাচ আরো বাড়বে। কারণ আমরা জানি বিচারপতিদের উপর আক্রমণ, বিচার ব্যবস্থার উপর আক্রমণ এই প্রথম নয়। বিচারপতি রাজাশেখর মান্থা, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি কৌশিক চন্দ, একের পর এক বিচারপতির বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে, খোলা মঞ্চ থেকে বক্তব্য রাখা হয়েছে। এমনকি বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির বাইরে পোস্টার পড়েছে। তবে দুঃখের বিষয়, বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির বাইরে যারা পোস্টার মেরেছিলেন তাদের বিরুদ্ধে কার্যত কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। এবং তখন যদি হাইকোর্ট সক্রিয় হয়ে এই বিষয়টা পুলিশকে চাপ দিত, তাহলে আজকে হয়তো এই দিনটা দেখতে হতো না। আমাদের আশা থাকবে কলকাতা হাইকোর্ট এই বাঁদর অসভ্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এমনকি এই বাঁদরদের যারা বাঁদর নাচ নাচাচ্ছে, যারা দড়ি দিয়ে কন্ট্রোল করছে, সুতোটা যাদের হাতে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে কলকাতা হাইকোর্ট। আমরা এই আশা রাখবো, না হলে আগামীর দিন আরো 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 ভয়ঙ্কর। আজকের এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।